আসসালামু আলাইকুম। দীর্ঘ এক সপ্তাহ পর আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম সাজিদ মোটরসের পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
এবারের ভিডিওতে পাবেন আমাদের শোরুমে অসংখ্য নতুন নতুন কালেকশন বাইক রয়েছে, অল্প দামে ফ্রেশ কন্ডিশনের বাইক আজকে দিয়ে দিব।
চলুন দেখি না না কি কি বাইক আছে কালেকশনে। প্রথমে কি ছোট ছোট গাড়ি দিয়ে শুরু করবেন না বড় গাড়ি দিয়ে?
প্রথমে আমরা এক সাইড থেকে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, এই দিক থেকে কি আছে আমাদের এইদিকে?
এদিকে আছে হুন্ডা সিবিজেড।
সিবিজেড
জি, হুন্ডা কোম্পানি হুন্ডা সিবিজেড আজকে আমরা দিয়ে দিব পঁয়ষট্টি হাজার টাকায়, একদম পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিজেড ডাবল ডিস্কের একটি গাড়ি।
পঁয়ষট্টি হাজার টাকায় হুন্ডা সিবিজেড। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইস ট্যাগ করা আছে, দাম দেওয়া আছে হচ্ছে আপনার আটষট্টি হাজার। তো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ষট্টি এটা সেল হয়ে যাবে হুন্ডা সিবিজেড।
জি, ডাবল ডিস্কের একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপডেট আছে, একদম কাগজপত্র আপডেট।
না এটা কাগজপত্র সব ঠিকঠাক আছে, সবকিছু আপডেট আছে।
এদিকে আছে যে
এরপরে আছে আমাদের T V S,
এরপর আছে TVS Metro.
T V S Metro E S,
জি,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কত কত দিয়ে দিচ্ছেন?
আজকে পেয়ে যাবেন, এটা দিয়ে দিব আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশে। ভাই এদিকে দেখতে পাচ্ছেন বাইশ টেক দেওয়া আছে বাউন্ন হাজার টাকায়, তো দুই হাজার টাকা ছাড়।
পঞ্চাশে পেয়ে যাবেন, আজকে তিন হাজার টাকা ছাড় দিয়ে দিলাম।
এরপরে স্টকে কি আছে?
Knight Rider,
Runner Knight Rider,
Runner Knight Rider fresh কন্ডিশনের বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
awesome Runner Knight Rider এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তাও সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি।
জি, এদিকে আছে এক্সেল রুশি, পাহাড়ি এক্সেল রুশি, ডাবল ডিস্কের একটি ফ্রেশ কন্ডিশনের বাইক, একশো পঁচিশ সিসি এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়।
পারি এক্সেল রুশি মাত্র চল্লিশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
এরপরে আমাদের কি গাড়ি আছে?
এর ডিসকভার, দেখেন এই যে একটা ডিসকভার, ডিসকভার একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসির এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এরপরে হচ্ছে ডিসকভার মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
জি,
আচ্ছা, এরপরে কি আছে?
এদিকে আরেকটা আরেকটা ডিসকভার আছে, আরেকটা ডিসকভার দেখেন হান্ড্রেড সিসি, এটা তেল ছাড়া চলে, এক লিটারে সত্তর কিলো পাইবেন মাইলেজ, এক লিটারে সত্তর।
আরো একটা ডিসকভার, তেল ছাড়া চলে মানে বলেন কি, এক লিটারে সত্তর,
ডিসকভার। জি, বাজাজের ডিসকভার হান্ড্রেড সিসি বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র একবার মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন
মাত্র পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন এই বাজাজ ডিসকভার একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হান্ড্রেড সিসি। জি, রানার বোল্ট,
এরপরে আছে রানার বোল্ট,
বোল্ট রানার বোল্ট, এটা ব্যাংক জমা দেওয়া আছে, যাই নিবেন তার নামে নাম্বার করে নিতে পারবেন। যে কোনো জায়গার যে কোনো জেলার নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা ব্যাংকের জমা দেওয়া আছে টাকা। এই ফ্রেশ কন্ডিশনে ডাবল ডিস্কের একটি গাড়ি, এটাও ডাবল ডিস্ক, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
এটাও ডাবল ডিস্ক। আচ্ছা, সম্পূর্ণ এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে পাচ্ছেন।
জি,
এইদিকে কভারটা একটু চেঞ্জ করে নিতে হবে, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন। তবে সম্পূর্ণ ফ্রেশ, ইঞ্জিন একবারে আনটাচ, মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে
জাপানি হুন্ডা,
হুন্ডা জাপানি
জি সিডিআই, হুন্ডা সিডিআই, সিডিআই, যা একদম ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র করা আছে, ঢাকার নাম্বার জিরো সিক্স নাম্বারের, জি, মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে দিব।
সিডিআই, জাপানি সিডিআই। কন্ডিশনটি দেখেন সম্পূর্ণ ফ্রেশ, জিরো সিক্স নাম্বারের এই গাড়িটি কত দাম দেওয়া আছে? আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ছাড়, মাত্র সাতাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের হুন্ডা সিডিআই গাড়িটি।
আচ্ছা, আমাদের পরে দেখতে পাচ্ছি এটা কি?
ভাই এটা সেল হয়ে গেছে, সরি ভাই এটা সেল হয়ে গেছে, এটা বানা হয়েছে কিছুক্ষণ আগে।
ও সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে। আচ্ছা, পরে আমাদের আরেকটা গাড়ি, এটা কি
এখানে এই যে একটি কম দামি, যারা অল্প বাজেটে কাগজের দামে গাড়ি ফ্রি,
বলেন কি?
কাগজ করতে দুই বছরের নাম্বার করতে বিশ হাজার টাকা লাগে, বিশ হাজার টাকা দিয়ে দিবে আজকে এই ওয়ালটন গাড়িটা,
আচ্ছা ভাই, বিশ হাজার টাকায় এই ওয়ালটন গাড়িটি দেখেন ভাই, কন্ডিশন মোটামুটি ঠিক আছে, ফ্রেশ।
ঢাকার নাম্বার ভালো,
আপনারা যদি কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকায় নিতে পারেন এই ওয়ালটন গাড়িটি।
বিশ হাজার টাকা। জি, পরে আছে রানার turbo,
এরপরে কি আছে রানা? Runner turbo,
Runner turbo digital plate, Dhaka number, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, যে ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
মাশাআল্লাহ, condition সম্পূর্ণ ফ্রেশ, ডিজিটাল প্লেট, পঞ্চাশ হাজার টাকায় রানার টার্বো।
টার্বো
এটা তো সিঙ্গেল ডিস্ক না?
Single disc.
আচ্ছা, এরপরে কি আছে?
এদিকে আছে Yamaha Libero,
Yamaha Libero.
Yamaha Libero
Yamaha মানে একটি ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। তো দেখেন এই গাড়িটি আমাদের স্টকে আছে মাত্র কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। দেখেন ভাই, প্রাইস চেক করা আছে পঁয়তাল্লিশ হাজার, তবে আপনি আপনার জন্য দুর্দান্ত অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
জি, লিফান কেপি, কেপি
পরের কালেকশনে আছে হুন্ডা লিফান কেপি।
লিফান কেপি ডাবল ডিস্কের একটি ফ্রেশ কন্ডিশনের বাইক, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের একটি গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
আচ্ছা, ডাবল ডিস্ক, মাত্র পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের একটি গাড়ি, লিফান কেপি।
জি,
আচ্ছা, এরপরে আরো একটি Yamaha,
Yamaha R X, Yamaha R X
Yamaha R X hundred,
hundred fresh কন্ডিশনের একটি বাইক। এই চাকাগুলো দেন একবারে নতুন, ইঞ্জিন একদম ফ্রেশ। এই যে দেখেন কোথাও কোনো দাগ নাই, এই যে একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র
মাত্র পঞ্চাশ হাজার টাকা Yamaha R X hundred,
আর এক্স। জি, ঢাকার নাম্বার।
দুই হাজার টাকা স্যার।
জি জি,
আচ্ছা, পরে কি আছে?
সাত নাম্বার। পরে হচ্ছে আরেকটি Runner turbo,
Runner turbo, আরো একটা রানার টার্বো।
Runner turbo. জি, এই যে রানার টার্বো ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, ইঞ্জিনটা দেখেন আনটাচ, একদম ফ্রেশ, কোথাও এই যে দাগ মাগ নাই, ভাঙ্গা ঘষা নাই।
ভাই দেখেন কন্ডিশনটা কতটা ফ্রেশ, একদম নতুনের মতো, কোথাও দাগ নাই। এই যে দেখেন
ঢাকার number, digital plate, digital plate গাড়ির মধ্যে লাগানো আছে। এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের রানার টার্বো বাইকটি
মাত্র পঞ্চান্ন। আমি আপনাদেরকে আবারও প্রাইস ট্যাগ গুলো দেখিয়ে দিই। এই দেখেন আটান্ন হাজার টাকা প্রাইস ট্যাগ দেওয়া আছে, তবে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে আরেকটি রেড কালারের রানার টার্বো আছে, দেখেন রানার টার্বো, এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাড়িটা তো সম্পূর্ণ ফ্রেশ, লাল বড়ি।
হ্যাঁ একদম ফ্রেশ। জি, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্নতে।
পঞ্চান্ন না পঞ্চাশ?
এটা পঞ্চাশ, এটা পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন আর পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন। দেখেন কাদের লাগবে, পঞ্চাশ পঞ্চান্ন।
জি,
আচ্ছা, পরে আছে
এদিকে আছে একশো ষাট সিসির টিভিএস ফোর ভি, একশো ষাট সিসির ডাবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকের প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা তো সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
না, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের, জি,
আচ্ছা ভাই দেখেন ডাবল ডিস্কের একটি গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায়।
ঢাকার নাম্বার,
দেখেন ভাই প্রাইস ট্যাগ গুলো দেখেন, প্রাইস দেওয়া আছে অলরেডি এক লক্ষ আঠারো, কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকায় পেয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি।
তো এইখানে কি আছে না না Yamaha,
Yamaha, Yamaha F Z, Yamaha F Z version one, ঢাকার number, digital plate, fresh কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের বাইকটি।
Yamaha F Z version one, না না মাত্র সত্তর হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান,
জি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট,
এটা ঢাকার নাম্বার। ভাই দেখেন গাড়িটি কতটা ফ্রেশ,
ইঞ্জিন ইঞ্জিনটা একদম ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড খুব ভালো।
এই দেখেন ইঞ্জিনগুলো আমি দেখাচ্ছি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। প্রথমে যে বাজেট, যারা কম বাজেটে নিতে চান তাদের জন্য রয়েছে এখানে অসংখ্য বাইক। এখন যারা একটু বেশি বাজেটে গাড়ি কিনতে চান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা শোরুম থেকে নতুন শোরুম থেকে গাড়ি কিনতে চান তাদের জন্য রয়েছে একটু বেশি বাজেটের আমাদের যে এখানে আসেন আপনাদেরকে দেখাই।
চলুন দেখি।
হুন্ডা হর্নেট একশো ষাট সিসি, হুন্ডা হর্নেট একশো ষাট সিসি, এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আনটাচ ইঞ্জিন, ঢাকার number, digital plate, smart card.
হুন্ডা হর্নেট একশো ষাট সিসি,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন নতুন একটি গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
সম্পূর্ণ নতুন একটি গাড়ি, নতুনের মতো বললে ভুল হবে, নতুন একটি গাড়ি। দেখেন শোরুম কন্ডিশন, মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকায়
এক লক্ষ আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট।
হুন্ডা হর্নেট।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
পরের সারিতে কি আছে?
পরের সারিতে রয়েছে আপনাদের জন্য Suzuki Gixxer monotone, Suzuki Suzuki Gixxer monotone fresh কন্ডিশনের এই বাইকটি আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
Suzuki Gixxer monotone,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। জি, Single disc.
এটা কি সিঙ্গেল ডিস্ক না double? Single disc. দেখেন প্রাইস ট্যাগ গুলো যদি আমি আবারও দেখাই, এক লক্ষ আটচল্লিশ দেওয়া আছে, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, এদিকে রয়েছে আরেকটি জিক্সার মনোটন।
আরো একটি জিক্সার,
জি, আরেকটি জিক্সার মনোটন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, আউটলুক একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। দেখেন গাড়িটি একদম চমৎকার একটি গাড়ি, চাকাগুলো দেন একদম ফ্রেশ, কোথাও ঘষা মশা নাই। দেখেন জি, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে আজকের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ। এর পরের পরের সিরিয়ালে কি আছে?
এরপরে আছে আরেকটি জিক্সার ব্ল্যাক colour.
আরো একটি Gixxer, Suzuki Gixxer black
জি, Gixxer black colour, Suzuki, হ্যাঁ জি, Suzuki Gixxer monotone, double ডিস্কের এই গাড়ি, dual disc, Suzuki Gixxer double disc, untouch engine, outlook একদম ফ্রেশ, ঢাকার নাম্বার।
double ডিস্কের।
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন এক লক্ষ মাত্র
না না, দুর্দান্ত একটা অফার দিয়ে দাও
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম এক হাজার টাকা অফার দিলাম, মাত্র এক লক্ষ
যান, আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
জি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের একটি ফ্রেশ কন্ডিশনের জিক্সার।
দেখেন গাড়িটি কতটা ফ্রেশ।
Black diamond.
Black diamond. জি, এক আরেকটা জিক্সার, আরো একটি জিক্সার ব্লু কালার।
এরপরের সারিতে কি আছে? আরো একটি জিক্সার। মাশাআল্লাহ, দেখেন এক হালি জিক্সার নিয়ে আসছি আজকে
জি, ফ্রেশ কন্ডিশনে দেখেন, এতে কোথাও ঘষা মশা নাই, এদের চাকাগুলো একদম নতুনের মতন। গাড়িটি যারা শোরুম কন্ডিশনের বাইক কিনতে চান তারা আমাদের শোরুমে আসেন। এই যে জিক্সার মনোটন, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট, আনটাচ ইঞ্জিন। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer monotone.
Suzuki Gixxer Monotone. যারা নিতে চান এই গাড়িগুলা শোরুম কন্ডিশনের চার চারটা জিক্সার রয়েছে আমাদের এখানে। এই দেখেন কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। না, এরপরে কি আছে?
পরেরটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, হুন্ডা। হ্যাঁ, আচ্ছা, পরে Yamaha Fazer Version two,
এদিকে আছে Yamaha Fazer, Yamaha Fazer version two. জি, Yamaha Fazer version two, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল এটা, তাহলে তো নতুন মডেল।
জি জি, আনটাচ ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লক্ষ টাকার গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি, পঁচাত্তরে দিয়ে দিচ্ছি।
তিন লক্ষ টাকার গাড়ি এক লক্ষ পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন সাজিদ মোটরস থেকে।
ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও ভাঙা ভাঙা নাই, দেখেন কোথাও দাগ ভাঙা নাই, আউটলুক একদম ফ্রেশ, একদম ফ্রেশ আউটলুক। এই চমৎকার বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এরপরে কি আছে?
এরপর হচ্ছে
মোটো আর নাইন। আচ্ছা, যারা আপনারা রেসিং বাইক পছন্দ করেন, স্পোর্টস রেসিং বাইক, তারা নিতে পারেন এই গাড়িটি, মোটো আর নাইন। না, এটা কত মডেল?
মোটর একুশের মডেল, একুশের মডেলের চলছে খুব কম, পাঁচ হাজার কিলো চলছে মাত্র, মাত্র পাঁচ হাজার কিলো চলছে।
একুশের মডেল। অল্প, মাত্র পাঁচ হাজার। দেখেন ভাই, পাঁচ হাজার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ গাড়িটা।
একদম নতুন, চাকাগুলো দেখেন একদম নতুন, এদের ইঞ্জিন একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, কোথাও দাগ নাই, আউটলুক একদম ফ্রেশ, একেবারে নতুন এই বাইকটি, ডাবল ডিস্কের একটি বাইক।
দেখেন ভাই, ভাই ভিডিওতে যা দেখতেছেন সম্পূর্ণ তাই পাবেন। দেখেন আমি কাছ থেকে যদি দেখাই কতটা ফ্রেশ এই গাড়িটি, মনে হচ্ছে যে এটা শোরুমে আছে।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন
যারা শোরুম কন্ডিশন নিতে চান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই গাড়ি। দেখতে পাচ্ছেন প্রাইস ট্যাগ দেওয়া আছে, আট হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মোটো আর নাইন।
মোটর নাইন এল। জি, এক লক্ষ নাইন।
এরপরে কি আছে না?
এদিকে ভিতরে যদি আমরা দেখাই, এখানে আরেকটি ফেজার রয়েছে। এই ফেজারটি আঠারো, আঠারোর মডেল আর আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো মডেল, আঠারো তেরো registration,
আঠারো মডেল Yamaha Fazer,
Yamaha Fazer, untouch engine, outlook একদম ফ্রেশ। এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লক্ষ সত্তর হাজার।
মাত্র এক লক্ষ সত্তরে Yamaha Fazer version version two.
জি, version two,
দেখতে পাচ্ছেন ভাই, ভিডিওতে ভিডিও শুরু করার আগে প্রথমে বলছিলাম যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাবো। তো দেখুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই পাশে ওই পাশে তো দেখিয়েছিলাম লো বাজেটের মধ্যে, এখন এগুলো হচ্ছে একটু হাই বাজেটের। যারা শোরুম কন্ডিশনের গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িগুলা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কতটা ফ্রেশ।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আরেকটি ফেজার রয়েছে সাদা, সাদা কালার, সাদা সবার দাদা দাদা।
ফ্রেজার আরো একটি সাদা কাতাপরি, সাদা সবার দাদা,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন এক লক্ষ বাউন্ন হাজার টাকায়, মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায় সাদা সবার দাদা এই ফ্রেজার গাড়িটি। দেখেন ভাই কতটা ফ্রেশ,
ফ্রেশ কন্ডিশনের বাইকটি একদম fresh, engine untouch.
Untouch engine,
এই গাড়িটি পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
জি, পরে আছে আপনাদের জন্য আরটিআর।
আচ্ছা, পরে কি আছে? আজকে প্রচুর গাড়ি রয়েছে না, হিউজ পরিমাণ গাড়ি দেখতে পাচ্ছেন।
জি জি,
ওইদিকে তো দেখালাম, এখন এইদিকেও
যেদিকে দেখেন আরেকটি আরটিআর রয়েছে।
আরো একটি আরটিআর,
জি, সতেরোর মডেল, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, যে ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেট।
এই ফ্রেশ কন্ডিশনের আরটিআর এই বাইকটি, অ্যাপাচি আরটিআর, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ।
কন্ডিশনটা দেখেন ভাই কতটা ফ্রেশ,
এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি হাজার টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায় এই আরটিআর গাড়িটি।
জি, মাত্র আশি হাজার টাকা। জি, অ্যাপাচি আরটিআর।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আছে পালসার, বাজাজের পালসার, বাজাজ পালসার।
পালসার, বাজাজ পালসার। দেখেন ভাই যেমন কথা তেমন কাজ, দেখেন কতটা ফ্রেশ,
দেখেন ইঞ্জিন গুলো দেখেন একদম ফ্রেশ ইঞ্জিন, একদম fresh engine, outlook fresh condition.
দেখে মনেই হচ্ছে না যে একটি সেকেন্ড হ্যান্ড, মনে হচ্ছে সম্পূর্ণ নতুন একটি গাড়ি।
জি জি জি, এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন পালসার,
মাত্র পঁয়ষট্টিতে পালসার একটি গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টিতে। এখানে আরেকটি গাড়ি রয়েছে, ইঞ্জিন আনটাচ, একদম আউটলুক একদম ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এই গাড়িটি একবারে নতুনের মতন, যারা নতুন শোরুম থেকে কিনতে চান তারা নিতে পারেন এই বাইকটি মাত্র পঁচানব্বইতে, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি পালসার।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এদিকে আরেকটি পালসার রয়েছে ডাবল ডিক্সের।
আরো একটি পালসার, আচ্ছা
জি জি, ডাবল ডিক্সের, এই ডাবল ডিক্সের এই পালসারটি পেয়ে যাচ্ছেন। দেখেন ডাবল ডিক্স, চাকাগুলো একদম নতুন, গাড়ি নতুন।
বারো হাজার কিলো চলেছে, মাত্র বারো হাজার কিলো চলছে।
সম্পূর্ণ ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি,
এই ফ্রেশ, জি জি এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন এক লক্ষ উনিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ উনিশ হাজার টাকা দিয়ে দিলাম এই ডাবল ডিক্সের এই গাড়িটি।
মাত্র বারো হাজার চলছে, এক লক্ষ উনিশ হাজার টাকা। এটাতেও চলছে এক হাজার টাকা Discount.
Digital plate, smart card, ঢাকার নাম্বার, ডাবল ডিক্সের গাড়ি।
ডাবল ডিক্সের গাড়ি, পালসার ডাবল ডিক্সের।
জি, এদিকে আরেকটি পালসার আছে।
আচ্ছা, পরে কি আছে? আরো একটি পালসার,
জি, আর আরো একটি পালসার আছে। এই যে ফ্রেশ কন্ডিশনের এই পালসারটি দেখেন, আউটলুক একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতন, গাড়ি একদম ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই পালসার। ভাই দেখতে পাচ্ছেন এক খালি পালসার নিয়ে আসছি আজকে। কার কোনটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত, স্টক সীমিত।
জি।